আমরা আছি India channai. Chennai থেকে আমরা এখন যাচ্ছি হচ্ছে থাউজেন্ড লাইট লোকেশন। থাউজেন্ড লাইট থেকে আমরা এখন যাব হচ্ছে জিরিনা বিচ। জিরিনা বিচে ওখানে অনেক সুন্দর সমুদ্রটা। আসলে এখানে থাউজেন্ড লাইটের এখানে আপনার মেরিনা বিচ আছে, সে বিচে আসলে অনেক ধুলাবালি, আসলে অনেক আর কি গ্যাদারিং। তো আমরা মেট্রো রেল দিয়ে উঠে আমরা এখন জিরিনা বিচে যাব। ওইখানে আসলে অনেক সুন্দর, তো ওখানে আসলে অনেক ভালো লাগে, তাই আমি একবার গেছিলাম। তো আমার ওয়াইফকে নিয়ে এখন আমি যাচ্ছি। তো ওইও অনেক ছবি টবি দেখে আমাকে বলল যে চলেন ওখানেও যাব আমি, আপনি তো যেয়ে আসছেন, তো আমিও এখন যাব। তো এই জন্য আমিও চিন্তা করলাম যে ঠিক আছে, যেহেতু আমরা এখানে আসছি তাহলে তুমিও চলো, যে একসাথেই যাই। তো এই জন্যে আর কি আমরা এখন যাচ্ছি, রওনা দিয়েছি। আসলে আপনারাও দেখেন যে আসলে এই লোকেশনগুলো আসলে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আমি দেখতে দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, তো আমি দেখতেছি। তো আমি একটু উঠে দাঁড়ালাম, সামনের দিকে যাব। আসলে পুরাই মেট্রো রেলটা খালি, তো আমরাও আসলে ভিডিও শ্যুট করে খুবই মজা পেয়েছি, কারণ মেট্রো রেল পুরাই খালি, মনে হয় 3-4 জন লোক সামনের দিকে আছে, আর আমরা যেখানে আছি এইখানে মনে হয় না কেউ আছে। হ্যাঁ, এখানে মনে হয় দুই একজন থাকতে পারে একটু সামনের দিকে, কিন্তু আমরা দুইজন ছাড়া এখানে মনে হয় না কেউ আছে। তাই একটু ঘুরে ঘুরে দেখতেছি, একটু হাঁটাহাঁটি করতেছি। রানিংয়ের মধ্যে হাঁটাহাঁটিটা করাটাও একটু অনেক মজাদার, তাই একটু ঘুরতেছি মেট্রো রেলের ভিতরেই। পুরাই খালি, দেখতে পাচ্ছেন পুরাই খালি, দেখেন পুরাই খালি, কেউই নাই। এই যে আমরা এখানে থামলো, আমরা এখন এখান থেকে নামবো। বেশিক্ষণ সময় লাগে নাই আসলে, খুবই মেট্রো রেল আবার ছেড়ে দিছে। আমরা এখানে নামলাম না, আর একটু সামনে নামবো। তো আসলে লোকেশন মতন আসি নাই, তাই একটু সামনের দিকে যাব।
দেখেন আমরা যাচ্ছি, এটার ভিউটা অনেক সুন্দর আসলে। ওই যে দেখা যাচ্ছে আপনার জিরিনা বিচ, আসলে আয়নার জন্য ভালো মতন দেখা যাচ্ছে না। এই যে একজন মহিলা বাচ্চা নিয়ে দাঁড়ায় রয়েছে, উনি এনজয় করতেছে। আসলে মেট্রো রেলের ভিতরে কেউ নাই, এমনটা থাকে না আসলে। এই টাইমে তো ওনাদের অফিস আদালত বন্ধ থাকে দুপুর টাইমে, তাই খালি। আর আমাদের বাংলাদেশে তো আপনাদের যে সমস্যা, বাবারে বাবা, মেট্রো রেলের ভিতরে উঠাই যায় না। ওই দূরে থেকে দেখা যাচ্ছে জিরিনা বিচ। এই যে মেট্রো রেলগুলা অন্য লাইনে দাঁড়ানো আছে, খুব সুন্দর লাগতেছে ভিউটা, আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে এই লাস্ট স্টেশন, আমরা এখানে নেমে যাব। আসলে গেটটা খুলতে একটু টাইম নেয়, এই তো খুলে যাবে আর কি কিছুক্ষণের মধ্যে। তো আমরা এটা আগে আগে নিতেছি। এই যে আমরা বের হয়ে গেছি। আসলে এখানে ভিডিও করা নিষেধ, সেটা আমি জানতাম না, তারপরেও আর কি।